আপনি কি কাউকে মন থেকে ভালোবাসেন? তাকে নিজের কাছে পেতে অনেক চেষ্টা করেছেন, অনেক জায়গায় টাকা ঢেলেছেন, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। সবাই কি আপনাকে ঠকিয়েছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। আজ আমি জানাবো কেন আপনার বশীকরণ কাজ করে না এবং কিভাবে আপনি সফল হবেন। বশীকরণ কোনো ছেলেখেলা নয়। অনেকেই ইন্টারনেটে মন্ত্র দেখে বা হাতুড়ে তান্ত্রিকের পাল্লায় পড়ে কাজ করার চেষ্টা করেন, কিন্তু মনে রাখবেন, ভুল সময়, অমাবস্যা বা পূর্ণিমার সঠিক সময় না মেনে কাজ করা, ভুল উচ্চারণ, মন্ত্রের ভুল উচ্চারণে হিতে বিপরীত হতে পারে, মনোবলের অভাব, আপনার নিজের ইচ্ছা যদি না হয়, তবে কোনো শক্তিই কাজ করবে না। আর এই কারণেই আপনারা বারবার ঠকছেন। এই পদ্ধতিতে কাজ করলে আপনাকে আর বারবার মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হবে না। এটি বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক শক্তির একটি সংমিশ্রণ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি একটি বিশেষ টিপস দেব যা আপনার জীবন বদলে দেবে। আর দেরি করবেন না। স্ক্রিনে দেওয়া সোশ্যাল মিডিয়া লিঙ্ক বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন আপনার সমস্যার স্থায়ী সমাধানের জন্য। ঠকবেন না, সঠিক পথ বেছে নিন। জয় মা।